আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। গত সপ্তাহে ঘটে যাওয়া ঢাকার বিশাল ভূমিকম্প এবং সার্বিক দেশের পরিস্থিতিতে আসলে দেশটা একটা টালমাটাল অবস্থায় আছে, বিশেষ করে ঢাকা শহরটা একটা টালমাটাল অবস্থায় আছে, ঢাকার পার্শ্ববর্তী এলাকাগুলো টালমাটাল অবস্থায় আছে। এই মুহূর্তে ভিডিও দেওয়া আসলে উচিত হয় নাই, তারপরও অনেকের আগ্রহের কারণে ভিডিও দিতে আর কি এক প্রকার বাধ্য হয়েছি, সেটা বলা যাবে না, মানে আপডেট দিলাম আর কি। তা আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। এর মধ্যে অনেকে ঢাকা ছেড়ে চলে গেছে, অনেকে যাওয়ার প্রস্তুতিতে আছে। সবার জন্য একটা নিরাপদ দেশ, নিরাপদ শহর এবং সবার জানমালের নিরাপত্তা যাতে বজায় থাকে, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক, সে নিয়ামত দান করুন এবং আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়ে দিন, এই কামনায় আজকের এই ভিডিও শুরু করছি। এখন ঢাকা শহরের, বিশেষ করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই লাগোয়া সাভারের কাউন্দিয়া ইউনিয়ন বা কাউন্দিয়ায় এখন ধরুন যে নদীর পানি, বর্ষাকালের পানি শুকিয়ে এখন মোটামুটি সব জেগে উঠছে, মাটি জেগে উঠছে। এখন সবাই ফসল আবাদের জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো এই মুহূর্তে এবং যেগুলো পুরাতন ভরাট সেগুলো তো দেখতেই পাচ্ছেন, বলতে গেলে এগুলো হচ্ছে পুরাতন ভরাট। যাই হোক, প্রস্তাবিত কাউন্দিয়া বৃষ্টি এই যে এদিক দিয়ে যাওয়ার কথা আর কি, এই রাস্তাটা এদিক দিয়ে যাওয়ার কথা। তো অনেকে আছেন ফাটা কেষ্ট, হয়তো ঘরে বসে মনে করেন না অনেক পণ্ডিতি করেন, এই এলাকায় ব্রিজ হবে, আমরা জমি জমার ভিডিও শেয়ার করি, তা আমরা খবর খবর না রেখেই, খবর আর খবর না জেনেই ফালতু একটা খবর আপনার এই ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। আমরা এতটা নির্বোধ বা বোকা নই। অনেকে বলেন মনে হয় আমার ভিডিও দেখে মনে হচ্ছে ওনার কাছে যে আমি মনে হয় নকশা প্রস্তুত করছি, আমি মনে হয় ব্রিজ বানাচ্ছি। আরে ভাই, আপনার বানাইতে হবে কেন? আপনি তো আর দেশ বানান নাই, এই দেশে তো সবাই বসবাস করি, তাই না?
আপনি তো রাজধানী বানান নাই, কিন্তু ঢাকায় তো রাজধানীতে আমরা আছি বা মেনে নিছি, তাই না? তা আমার ব্রিজ বানাইতে হবে, ব্রিজের নকশা আমার করতে হবে, কাজ আমার করতে হবে, এমন তো কোনো কথা নাই। এই রাস্তা হয়েছে মিরপুর বেড়িবাঁধ রাস্তা হয়েছে, এখান দিয়ে গাড়ি চলাচল করবে, কোন গাড়ি চলাচল করবে না করবে, এই রাস্তা উনি বানাইছে কিনা এগুলো নিয়ে ওনার চিন্তা করার দরকার আছে? কোনো দরকার নাই। তেমনইভাবে এই যে কাউন্দিয়ায় আপনার ব্রিজ হবে, রাস্তা হবে, এটা কাউন্দিয়াবাসীর দাবি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দাবি। আর কেউ কেউ বলতেছে এটা আমার কথা শুনে মনে হয়, আমার চ্যানেলের কথা শুনে মনে হয় উনার যে আমি মনে হয় ব্রিজ বানাচ্ছি, আমার কাছে সব কাগজপত্র আছে। এতটা আহাম্মক তো ভাই আমরা নই। আমি এখানে যারা এই ব্রিজের দায়িত্বে আছে এরকম ব্যক্তির সাথে দায়িত্ব, এই কি বলবো, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির সাথে বিশ্বস্ত সূত্রে কথা না বলে আমি কোনো কথা শেয়ার করতে চাই না। যাই হোক ভাই, এইসব নিয়ে অন্যান্য যারা আছেন তারা হয়তো ভাই আমার উপর রাগ করবেন না। কথাটা আসলে উত্তরটা দেওয়া জরুরি ছিল। এইখানে এই এলাকায় ব্রিজ হইলে আমরা জানবো না ব্রিজটা কোন দিকে হচ্ছে, আমরা জানবো না ব্রিজটা কতটুকু লম্বা হয়েছে। ওনার ভাষায় হচ্ছে যে আমরা কেন জানবো, উনি জানবে, উনি সরকারে জানবে, ওই যারা ব্রিজ করবে তারা জানবে, আমরা কেন জানবো? তো ভাই বলেন, এইটা মেনে নেওয়া যায় এইসব ধরনের কথা? যাই হোক, যাদের কম বাজেটে কেনার আগ্রহ আছে তারা এই যে প্রস্তাবিত ব্রিজের যে প্রস্তাবিত রাস্তা, এখান থেকে আপনার ভাই যত দূরে যাবেন তত দাম কমবে। ধরুন এই মিরপুর বেড়িবাঁধের পশ্চিম দিকে তুরাগ নদী, তারপর হচ্ছে এই নদীগুলো, এই যে নদীর সীমানা দেখা যায়, এই সীমানার পশ্চিম পাশে এই যে এই দিকটা, এটা হচ্ছে আপনার সব ব্যক্তিগত সম্পত্তি। একই রকমভাবে আপনি যদি এই এলাকায় ঘুরতে আসেন তাহলে বুঝতে পারবেন যে এই এলাকায় আসলে বাস্তব পরিস্থিতিটা কি। একদিকে আমার ডান দিকে মানে এই উত্তর দিকে চলে যাবে মিরপুর, মিরপুর থেকে উত্তরার দিকে, আবদুল্লাপুরের দিকে, আশুলিয়ার দিকে, এবং বাম দিকে চলে যাবে গাবতলী এবং মিরপুরের দিকে। যাই হোক, যাদের কম দামে কেনার বাজেট আছে বা ইচ্ছে আছে, এখনও ওইসব জায়গার পানি শুকায় নাই পুরোপুরি, হয়তো আর মাস 2 সপ্তাহের মধ্যে পানি শুকিয়ে যাবে, তখন এখানে আপনার জমি জমা দেখতে পাবেন আর কি। আর এই যে মোটের উপর কথা হচ্ছে, যারা কম দামে জমি কিনতে চান তারা ব্রিজ থেকে দূরে যেতে হবে। অনেকে আছেন হয়তো পুরনো ভিডিও দেখে বিভ্রান্ত হচ্ছেন, এগুলো বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। গত 5 বছরে করোনার পর থেকে এখানে জমি জমার দাম ঊর্ধ্বমুখী আছে, এখন বর্তমানে সর্বোচ্চ সীমায় আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যারা আপনার ভরাট করা জমি নিতে চান তারা এই দিক দিয়ে দেখবেন প্রস্তাবিত ব্রিজ এবং রাস্তার কাছাকাছি। যারা কম দামে দেখতে চান তারা প্রস্তাবিত ব্রিজ এবং রাস্তার থেকে যত দূরে সম্ভব তত দূরে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের এই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।